এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে সেমিকন্ডাক্টর সেক্টর নিয়ে কথা বলা হবে। এই সেক্টরে যে কোম্পানিগুলো ভালো রকম কাজ করছে তাদের পরিচয় করে দেওয়া হবে। তো এই সেক্টরটা বর্তমানে ভীষণ একটা বুলিশ সেক্টর, কারণ সরকারও কিন্তু এই সেক্টরটার প্রতি প্রচণ্ড নজর দিয়েছে। আপনি যদি কতগুলো আপডেট দেখেন যেগুলো দেওয়া হয়েছিল, যে কিছুদিন আগেই কিন্তু 3টি সেমিকন্ডাক্টর প্রজেক্টের শিলান্যাস করলেন পিএম মোদি, এবং তিনি আরও বলেছেন যে আমাদের ভারত কিন্তু সেমিকন্ডাক্টরের হাব হতে চলেছে। মানে ভবিষ্যতে আমাদের দেশে সেমিকন্ডাক্টরের চাহিদা তো মেটাবেই, সঙ্গে কিন্তু বিদেশে এক্সপোর্ট করার মতো কিন্তু সেমিকন্ডাক্টরের ব্যবস্থা কিন্তু হয়ে যাবে। দেখুন সেই আপডেটটি দেখুন, PM Modi lays foundation stone of 3 semiconductor project worth 1.25 lakh crore, যার মধ্যে দুটো কিন্তু গুজরাটেই রয়েছে, আবার আরও প্রচুর রয়েছে। মাঝে মাঝেই কিন্তু এগুলো নিয়ে আপডেট পাওয়া যাচ্ছে। দেখুন, government to boost fund for India semiconductor mission says secretary. তো এরপরে দেখুন এর মধ্যে যে টাটা আর কি, টাটার যে প্রজেক্টের কিন্তু বড় অ্যাপ্রুভাল একটা সরকার দিয়েছে। দেখুন, cabinet green light Tata's 91,000 crore chip foundry proposal. তো এ ধরনের কিন্তু আপডেট আপনারা প্রায়শই কিন্তু ইদানিং দেখতে পারবেন, কারণ এই সেক্টরটার প্রতি কিন্তু আলাদাভাবেই নজর এসেছে। আর নজর আসবে নাই বা কেন, এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু জিনিস, যেটা যে কোনো ইলেকট্রনিক্সের ক্ষেত্রে কিন্তু সেমিকন্ডাক্টর কিন্তু দরকার রয়েছে। যেটা শর্টেজের ব্যাপারটা কিন্তু মানে ভালোভাবে অনুভব করেছিল যখন কোভিড এসেছিলো, মানে এটার জন্য বিদেশের মুখাপেক্ষী থাকতে হতো এই সেমিকন্ডাক্টরের জন্য। তো এই যখন থেকে তাদের সাপ্লাইটা কমে গিয়েছিল তখন থেকেই কিন্তু সমগ্র সেক্টরেই কিন্তু এর প্রভাব পড়েছে, কারণ সেমিকন্ডাক্টর প্রায় সমগ্র সেক্টরেই কিন্তু দরকার হয়, কারণ সমগ্র সেক্টরেই ইলেকট্রনিক্সের ব্যবহার রয়েছে। এমনকি অটো সেক্টর ধরুন, অটো সেক্টর 2018-র পর থেকে কিন্তু একটা গোটা সেক্টরেই কিন্তু একটা ডাউন ট্রেন্ড দেখতে পাবেন, যার মূল কারণ হচ্ছে এই সেমিকন্ডাক্টর শর্টেজ। তো এই যাতে আর শর্টেজ তৈরি না হয় আর কি, এটার জন্য বিদেশের মুখাপেক্ষী থাকতে না হয়, তার জন্য আমাদের দেশেই যাতে এর প্রোডাকশন প্রচুর পরিমাণে হয় তার প্রতি কিন্তু নজর দিয়েছে। তো এক্ষেত্রে যে বড় বড় গ্রুপগুলো সেগুলো কিন্তু ইনিশিয়েটিভ নিচ্ছে, তার মধ্যে টাটা গ্রুপ সকলের প্রথমে রয়েছে। টাটার মধ্যে টাটা ইলেকট্রনিক্স যে কোম্পানি রয়েছে, যেটা কিন্তু মার্কেটে লিস্টেড নেই, সেটা কিন্তু এই সেমিকন্ডাক্টর নিয়ে খুব ভালো রকম কাজ করছে এবং যে বড় প্রজেক্টগুলো হতে চলেছে তারা কিন্তু এই টাটার মাধ্যমে, টাটা গ্রুপের মাধ্যমেই কিন্তু হতে চলেছে। তো যাই হোক, যে কোম্পানিগুলো মার্কেটে রয়েছে এবং ভালো রকম কাজ করছে এই সেমিকন্ডাক্টর নিয়ে, তাদের পরিচয় করে দেওয়া হবে। তো চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সিজি পাওয়ার লিমিটেড। তো সিজি পাওয়ার লিমিটেড এটা মুরুগাপ্পা গ্রুপের কিন্তু একটা বড় গ্রুপেরই কোম্পানি এটা, এবং এটা যে হাব হতে চলেছে, যে সেমিকন্ডাক্টর প্রজেক্ট হতে চলেছে, যেগুলো শিলান্যাস হলো আর কি বড় প্রজেক্টের, তার মধ্যে কিন্তু টাটার সঙ্গে সঙ্গে এই গ্রুপটাও কিন্তু রয়েছে, সিজি পাওয়ার এই কোম্পানিও কিন্তু রয়েছে। আপনি খবরগুলো দেখলেই বুঝতে পারবেন যে সেখানে কিন্তু তারা বড় রকম কনস্ট্রাকশন বা প্ল্যান করতে যাচ্ছে, তার জন্য তারা জমি পেয়েছে, এরকম কিন্তু তারা ইনভেস্টমেন্ট বড় বড় করছে। দেখুন CG power semiconductor unit will be manufacturing chips, catering consumer, industrial, automotive, এগুলো প্রায় ৭,৬০০ কোটির তারা ইনভেস্টমেন্ট করেছে। তারপরে Gujarat chip drive, Tata group, CG power get ১৮৮ acre যে জায়গা সেটা তারা পেয়েছে। তো টাটা গ্রুপের সঙ্গে সঙ্গে কিন্তু তাল মিলিয়ে এই কোম্পানিও কিন্তু খুব ভালো রকম কিন্তু তারা এগোচ্ছে আর কি। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত ৬ মাসে ৬৭%-এর মতো রিটার্ন, গত এক বছরের হিসাবে দেখলে প্রায় ৯৬%-এর মতো রিটার্ন, আর গত ৫ বছরে দেখুন ১৫৮৯% মতো রিটার্ন। যারা এ ধরনের ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে আর কি, এটাকে ফিউচার ওরিয়েন্টেড সেক্টর হিসেবেই ধরা যায়, এগুলো নিয়ে যারা কাজ করছে তাদের মধ্যে অলরেডি কিন্তু ভালো রকম গতি এসে গিয়েছে। তো যাই হোক, এগুলো কিন্তু একেবারে পিকে রয়েছে। তো মার্কেট কিন্তু সুযোগ দেয় যখন এ ধরনের কোম্পানিগুলো কিন্তু একটা কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে চলে আসে, তো তার অপেক্ষায় থাকাটা অবশ্যই সাবধানী একটা পদক্ষেপ হবে। তো বর্তমানে ৬৬২ টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, ৯৯,০০০ কোটি মার্কেট ক্যাপিটাল, প্রায় ১ লক্ষ কোটির কাছাকাছি, পিইটা কিন্তু একটু হাই চলে গিয়েছিল। তো এ ধরনের যারা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করে তাদের কিন্তু চাহিদা মার্কেটে প্রচুর থাকে, সেজন্য দেখবেন যে এগুলো ভ্যালুয়েশনও কিন্তু হাই রয়েছে। রিটার্ন অন ইকুইটি 35.6%-এর মতো, বুক ভ্যালু 19.8%-এর মতো রয়েছে, 19.8, 600 650 টাকার উপরে চলছে। ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.23% হিসাবে। এখন যদি এই কোম্পানি আপনি বিজনেসের গ্রোথটা দেখেন, দেখুন 2019-এ এদের যে সেলস হতো ৮,০০০ কোটির কাছাকাছি, ৭,৯৯৮, তারপরে সেটা হলো বেড়ে হলো ৫,০০০, তারপরে কমে গিয়েছিলো কোভিড টাইমে, তারপর দেখুন ৫,৪০০ থেকে 2023-এ ৬,৯০০, এবার ৮,০০০ পেরিয়ে গিয়েছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন 2019-20 পর্যন্ত প্রায় নেগেটিভেই ছিল, তারপরে দেখুন এদের যে কনসিস্টেন্টলি কিন্তু তারা প্রফিট করছে। 2021-এ ১২০০ কোটি, তারপরে 2022-এ একটু কমে গিয়েছিলো 900, তারপরে 963, এখন ১৪২৮ কোটি। তো তাদের কিন্তু বিজনেসে ইদানিং ভালো রকম গ্রোথ কিন্তু এসেছে। আর এই সেক্টরটা জাস্ট শুরু, এদের যে কর্মকাণ্ডগুলো যা শুরু, এগুলো বড় বড় অর্ডার পাবে, বড় বড় তাদের যখন এক্সপোর্ট হবে বা সেগুলো বাইরে যাবে, তখন কিন্তু এদের যে বিজনেস কিন্তু আরও বেড়ে যাবে। আপনি যদি ব্যালেন্স শিট দেখেন, ২,৭১২ কোটি এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে, আগে নেগেটিভে ছিল। আপনি ঋণ যদি দেখেন, ঋণ কিন্তু খুবই কম রয়েছে, দেখুন ১৭ কোটির মতো দেখাচ্ছে, সেটাও কিন্তু লিজ লায়াবিলিটি, না লং টার্মে না শর্ট টার্মে কোনো কিছুতেই কিন্তু তাদের ঋণ নেই। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, ৫৮%-এর উপর রয়েছে প্রোমোটার, ১৫.১৮%-এর মতো রয়েছে ডিআই, না এফআই রয়েছে, আর ডিআই রয়েছে 10.9%-এর মতো। ডিআইরা কিন্তু ইদানিং হোল্ডিং বাড়িয়েছে, আর পাবলিক রয়েছে 16.61%-এর মতো। তো দেখলেন ডেটাগুলোও কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে, বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে এই কোম্পানির। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে আরেকটা দুর্দান্ত কোম্পানি যেটা হচ্ছে ক্যান্স টেকনোলজিস লিমিটেড। এটা দেখুন গত দিনই আর কি এটা ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছিল, তারপরে 20%-এর আপার সার্কিট লেগেছে, মানে একদিনেই 500 টাকা বেড়েছে, 2500 টাকার আশেপাশে ছিল, সেটা কিন্তু এখন প্রায় 3000 টাকা ছাড়িয়ে গিয়েছে। আজকের ডেটে তো 3234 টাকা। এর যদি পারফরমেন্স দেখেন, দেখুন 6 মাসে 32%-এর মতো রিটার্ন, গত এক বছরে 184%-এর মতো রিটার্ন, আর 5 বছরও হয়নি এটা মার্কেটে, 2022-এর নভেম্বর থেকে মার্কেটে রয়েছে, তখন থেকে এখন পর্যন্ত 334%-এর মতো কিন্তু একটা বড় সড়ো রিটার্ন দিয়েছে এবং সুন্দর কিন্তু লেফট টু রাইট উপরের দিকেই উঠছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, আর এই কোম্পানির যে বড় বড় ইনিশিয়েটিভ নিচ্ছে, আপনারা আপডেটগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন। দেখুন কায়েন্স টেকনোলজি, দেখুন Kaynes semiconductor scout for global talent in chip assembly, তারপরে Kaynes semiconductor to move from Telangana to Gujarat, এবং এদের ইনভেস্টমেন্টও মানে এক্ষেত্রে যে তারা ইনিশিয়েটিভ নিচ্ছে আর কি, দেখুন কায়েন্স টেকনোলজি ইনভেস্ট 2800 করোড়, তারপরে কায়েন্স সেমিকন্ডাক্টর টু ইনভেস্ট 4000 করোড়, এরকম আপডেট কিন্তু প্রায়শই আপনারা দেখতে পারবেন। তো এরা খুব ভালো রকম কিন্তু ইনিশিয়েটিভ নিচ্ছে এই সেমিকন্ডাক্টর প্রজেক্ট নিয়ে। তো এই কোম্পানির দেখুন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো 19,689 কোটি, এটা খুব দ্রুত কিন্তু স্মল ক্যাপ থেকে মিড ক্যাপে পরিণত হলো। এটারও পি দেখুন 100-র উপরে রয়েছে, রিটার্ন অন ইকুইটি 10.6%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 389 রয়েছে, বর্তমানে 3000 টাকার উপরে চলছে, আজকের ডেটে তো 3200 টাকার কাছাকাছি। ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে, আপাতত দিচ্ছে না ডিভিডেন্ড। এখন দেখুন এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। দেখুন ফিনান্সিয়াল রেজাল্টটা যে বেরিয়েছে আর কি, দেখুন মার্চ 2024-এ 81 কোটি তারা প্রফিট দেখিয়েছে, যেটা আগের কোয়ার্টারে ছিল 45 কোটি, মানে প্রায় দ্বিগুণের কাছাকাছি কিন্তু তারা প্রফিটেবিলিটি বাড়িয়েছে। আপনার লং টার্মের হিসেবে যদি দেখেন 2020-তে এদের সেলস হতো মাত্র 368 কোটি, তারপরে সেটা 2021-এ বেড়ে 421 হলো, 2022-এ 700 হলো, 2023-এ 1100 হলো, আর এবারে 1800 কোটি। তো বুঝতে পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে তাদের বিজনেসে। আপনি প্রফিটেবিলিটি দেখুন 2020-তে মাত্র 9 কোটি ছিল, এখন 183 কোটি, মানে কত গুণ বাড়িয়েছে তাদের সেলস প্রফিটেবিলিটি। তো দুর্দান্ত গ্রোথ রয়েছে তাদের ব্যবসায়। আপনি যদি ব্যালেন্স শিট এদের দেখেন 2423 কোটি টাকার এদের রিজার্ভ রয়েছে শক্তপোক্ত, এবং সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2020-তে ছিল 96 কোটি, সেটা বাড়তে বাড়তে এখন 2423 কোটি। আর আপনি যদি ঋণ দেখেন, এদের ঋণ রয়েছে 323 কোটির মতো, যার মধ্যে লং টার্মে মাত্র 11 কোটি রয়েছে। তো ভীষণ স্ট্রং ব্যালেন্স শিটই বলা যায় এই কোম্পানির। এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানে দেখুন প্রোমোটর রয়েছে 57.83% আর এফআই রয়েছে 14.19%, আর কনসিস্টেন্টলি কিন্তু বাড়াচ্ছে। দেখুন তাদের যে তাদের যে হোল্ডিং দেখুন, এফআই 2023-এর মার্চে ছিল মাত্র 8% এফআই, সেটা এখন 14%-এর কাছাকাছি। আর ডিআই দেখুন 12% 13%-এর কাছাকাছি ছিল, সেটা এখন 18.5%-এর কাছাকাছি। তো প্রচণ্ড কিন্তু ভরসা দেখাচ্ছে এফআইডি ইনস্টিটিউশনাল ইনভেস্টররা, মানে যেটুকু হোল্ডিং প্রোমোটাররা কমিয়েছে পুরোটাই কিন্তু এফআইডি নিয়ে নিয়েছে, পাবলিকও যেটা কমিয়েছে সেটাও কিন্তু নিয়ে নিয়েছে। তো বুঝতেই পারছেন এই কোম্পানির চাহিদাটা। তো এর যে ডেটাগুলো দেখলেন ভীষণ পজিটিভ রয়েছে এর ডেটাগুলো, তো এই কোম্পানিটিকেও কিন্তু আপনারা রাডারের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা দেখে নেব, যারা সেমিকন্ডাক্টর নিয়ে চিন্তাভাবনা করছে তারা হচ্ছে ডিকসন টেকনোলজি লিমিটেড। তো এটাও কিন্তু ভীষণ গতিতে রয়েছে। আপনি যদি এদের পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 63%-এর মতো রিটার্ন, গত এক বছরেই প্রায় 200%-এর কাছাকাছি রিটার্ন, আর 5 বছর দেখুন 1747%-এর মতো রিটার্ন। তো 8,965 টাকায় চলছে এটা। তো এই কোম্পানি কিন্তু অ্যাকচুয়ালি তারা ইলেকট্রনিক্সের যে জিনিসপত্র সেগুলো কিন্তু ম্যানুফ্যাকচারিং করে, তো সেগুলোর জন্য কিন্তু ইম্পর্টেন্ট এই যে সেমিকন্ডাক্টর তারা কিন্তু ম্যানুফ্যাকচার করার জন্য কিন্তু ইনিশিয়েটিভ নিচ্ছে। তো মেইনলি তারা তাদের প্রয়োজনের জন্যই এই সেমিকন্ডাক্টর তারা তৈরি করার চিন্তাভাবনা করছে, কিন্তু সঙ্গে এই যখন তারা তৈরি করা শুরু করবে এটাও কিন্তু আলাদা একটা বিজনেস সেগমেন্ট হয়ে যেতে পারে, যেটা কিন্তু একই রকমভাবে পরের যে কোম্পানিটি বলা হবে সেটাও কিন্তু একই রকম ক্ষেত্রে তারা নিজের প্রয়োজনেও কিন্তু আপাতত তারা সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিংয়ের কথা আর কি ভাবছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 53,471 কোটি মার্কেট ক্যাপিটাল, এরও পি রয়েছে হাই 145, রিটার্ন অন ইকুইটি 24.7%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 283 রয়েছে, 8,938 টাকা চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড সামান্য দিচ্ছে 0.03% হিসাবে। তো এই কোম্পানিগুলো প্রত্যেকটি কিন্তু হাই ভ্যালুয়েশনে রয়েছে এবং প্রত্যেকটি পিকে রয়েছে, একেবারে পিকে রয়েছে। তো যতই ভালো কোম্পানি হোক না কেন, আমার ব্যক্তিগত যেটা মনে হয় যে এই পিকে কিন্তু এন্ট্রি মারাটা সবসময় রিস্কি হয়। যারা এসআইপি মোডে করেন বা 10, 15, 20 বছরের জন্য চিন্তাভাবনা করছেন তাদের ব্যাপারটা আলাদা। তো অবশ্যই যারা বাল্ক মোডে করেন আর কি, তাদের জন্য যখন এই কারেকশন কোনো না কোনো কারণে কিন্তু কারেকশন আসেই, সেটার জন্য অপেক্ষা করতে হবে। কারেকশন বা কনসলিডেশন ফেজ কিন্তু চলেই আসে। তো যাই হোক, সেগুলো মাথায় রাখবেন। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখলেন, এবার যদি এদের বিজনেসেরটা দেখেন যে তাদের যে এতটা গতি তার সঙ্গে তাদের বিজনেসের সামঞ্জস্য রয়েছে কিনা। এখন 2019-এ এদের সেলস হতো 2984 কোটি, 3000 কোটির কাছাকাছি। পরের বছর বেড়ে হলো 4400 কোটি, তারপরের বছর বেড়ে হলো 6400 কোটি, তারপরের বছর 10,000 কোটি, তারপরের বছর 12,000 কোটি, তার এখন 17,500 কোটি। তো বুঝতেই পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে এবং সেটাই কিন্তু প্রতিফলিত হচ্ছে তাদের শেয়ার দরে। যে এমনি এমনি যে শেয়ারে বাড়ছে আর ব্যবসা তাদের খারাপ সেটা কিন্তু নয়, ব্যবসার গতির সঙ্গে তাদের যে শেয়ার দরের গতির কিন্তু সামঞ্জস্য রয়েছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, 2019-এ ছিল 63 কোটি, এখন সেটা 375 কোটি, মানে কত গুণ বাড়িয়েছে। তো এর যদি আপনি ব্যালেন্স শিটটাও দেখেন, 1683 কোটির এদের রিজার্ভ দেখতে পারবেন, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2019-এ ছিল 350 কোটির মতো, সেটা এখন 1683 কোটি। আর ঋণ যদি দেখেন 489 কোটির মতো ঋণ রয়েছে, যার মধ্যে লং টার্মে 113 কোটি রয়েছে। তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ হাতে রয়েছে। তো যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিটও রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 33.44%-এর মতো রয়েছে প্রোমোটর, আর এফআই রয়েছে 17.85%। এখানেও এফআই দিয়ে এটা কিন্তু কনসিস্টেন্টলি তাদের হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন 12% ছিল, এখন সেটা 17, প্রায় 18%-এর কাছাকাছি। ডিআই দেখুন 27% বর্তমানে, যেটা আগের বছর ছিল 23%, তার আগের বছর 7% ছিল। মানে কী হারে বাড়াচ্ছে আর কি তাদের হোল্ডিং। এই কোম্পানির যদি আপনি পাবলিক দেখেন, পাবলিক সেখানে রয়েছে 21.71%-এর মতো। তো পাবলিকরা যে হোল্ডিংটা বিক্রি করছে সেটা কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু নিয়ে নিচ্ছে। দেখুন 41% ছিল 2022-এ, সেটা এখন 21%। আর যেটাই পাবলিকরা হোল্ডিং বিক্রি করছে সেটা কিন্তু এফআইডি এরা কিন্তু পুরোপুরি নিয়ে নিচ্ছে। তো ভীষণ পজিটিভ এই ব্যাপারগুলো। তো এই যে এই কোম্পানিরও যে ডেটাগুলো, বিশেষ করে বিজনেসের গ্রোথটা, সেলস প্রফিটেবিলিটি গ্রোথ কিন্তু দুর্দান্ত রয়েছে। তো এই কোম্পানিটিকেও কিন্তু আপনারা রাডারের মধ্যে রাখতে পারেন। এর পরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে টাটা এলেক্সি লিমিটেড। তো টাটা গ্রুপের আর কি মেইনলি যেটা আর কি এই সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করছে সেটা হচ্ছে টাটা ইলেকট্রনিক্স। সেটা মার্কেটের লিস্ট নেই, তো সেক্ষেত্রে সেটাতে তো ইনভেস্ট করা যাবে না। কিন্তু টাটা এলেক্সিও কিন্তু এই সেমিকন্ডাক্টর নিয়ে আপনি কাজ করছে। আপনি যদি এদের ওয়েবসাইটে যান ডিটেলসে দেখতে পারবেন, সেখানে সেমিকন্ডাক্টর আলাদাই কিন্তু একটা সেগমেন্ট রয়েছে, বিজনেস সেগমেন্ট রয়েছে। আর টাটা এলেক্সিও ইলেকট্রনিক্স নিয়ে কাজ করে, সফটওয়্যার নিয়ে কাজ করে, কিন্তু তাদেরও কিন্তু ওই আগের মতো আর কি, আগের যে কোম্পানি Dixon টেকনোলজির মতো নিজেদের কাজের জন্যই কিন্তু সেমিকন্ডাক্টরের প্রচণ্ড দরকার আর কি, যেহেতু ইলেকট্রনিক্সের ইকুইপমেন্ট তারা তৈরি করে। কিন্তু তাছাড়াও আর কি তারা ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু সেটা কাজে লাগাবে বলে বিশেষজ্ঞরা ধারণা করছে। তো যেহেতু টাটা ইলেকট্রনিক্স বড় রকম কাজ করছে, তো সঙ্গে কিন্তু এরাও সেটা আর কি এই সেমিকন্ডাক্টর কিন্তু আলাদা সেগমেন্ট রেখেছে তাদের বিজনেসে। তো এই কোম্পানির যদি পারফরমেন্স দেখেন, দেখুন 6 মাসে নেগেটিভ রয়েছে 11%, 12%, যে এক বছরেও কোনো রিটার্ন নেই 4.5%-এর মতো, কিন্তু 5 বছরের গল্প আলাদা। দেখুন 747% রিটার্ন। আর এটা কিন্তু এখনও অল টাইম হাই থেকে অনেকটাই কারেকশনে রয়েছে, প্রায় 30%-এর কাছাকাছি। এগুলোই কিন্তু সুযোগ হয় এই কোম্পানিগুলোর ক্ষেত্রে। এর বিজনেস প্রচণ্ড দুর্দান্ত, এর বিজনেস রয়েছে টাটা এলেক্সির। যদি আপনি অন্যান্য বিজনেসগুলো দেখেন, তাদের IT service কিংবা সফটওয়্যার বেসড যে কাজগুলো, সেগুলো কিন্তু তাদের বিশাল বিজনেস নেটওয়ার্ক। টাটা গ্রুপের কোম্পানি, প্রচণ্ড গ্রোথ পোটেনশিয়াল রয়েছে এই কোম্পানির মধ্যে এবং ভবিষ্যতে কিন্তু খুব বড় কোম্পানিতে পরিণত হতে পারে বিশেষজ্ঞরা কিন্তু বারবার বলছে। আর সবচেয়ে বড় কথা, রিটেল ইনভেস্টাররা এসব মানে নজর একটু কম দেন, কারণ এগুলো একটু মানে দামি শেয়ার আর কি। দেখুন 7311 টাকায় চলছে, কিন্তু এটা এখনও দামি, এটা কিন্তু যখন 20,000-এ যাবে তখনও দামি থাকবে। তো এখনও বোনাস স্প্লিট এ ধরনের কোনো কর্পোরেট অ্যাকশন দেয়নি, তাই এটা হাই ভ্যালু মানে শেয়ারটা এখনও উঁচুতেই রয়েছে।
তো যাই হোক, এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 45,829 কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, পি রয়েছে 57.8, রিটার্ন অন ইকুইটি 34.5%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 400 রয়েছে, 7300 টাকার উপরে চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.82% হিসাবে। এখন দেখুন এই কোম্পানির বিজনেসটা লং টার্ম হিসেবে যদি দেখে নেন, 2019-এ এদের সেলস হতো 1597 কোটি, পরের বছর 1600 হলো, তারপরের বছর বেড়ে 1800 হলো, তারপরের বছর বেড়ে 2400 হলো, তারপরের বছর 3100 হলো 2023-এ, এবারে 3500। তো বুঝতে পারছেন তাদের কিন্তু বিজনেসের গ্রোথ রয়েছে, তাদের সেলসে কিন্তু বাড়ছেই, তাদের ব্যবসা যে কমে গিয়েছে তা কিন্তু না, কিন্তু তাদের শেয়ার দরে কিন্তু কারেকশন রয়েছে। এগুলোই কিন্তু সুযোগ হতে পারে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, এখানেও কিন্তু ঘাটতি নেই। 2019-এ 290 কোটি ছিল, এখন সেটা বাড়তে বাড়তে 792 কোটি, আগের বছর ছিল 755 কোটি, তার আগের বছর ছিল 550 কোটি। তো এদিকে বিজনেসে তাদের কিন্তু গ্রোথ রয়েইছে, কিন্তু তাতে শেয়ার দরে কারেকশন রয়েছে। তো এগুলোকেই কিন্তু মানে ভীষণ পজিটিভ এই ব্যাপারগুলো আর কি, এগুলো কিন্তু সুযোগ হতে পারে নতুন করে এন্ট্রির ক্ষেত্রে, কারণ কারেকশন হয়ই যে কোনো কারণে। একটা বড় সড়ো র্যালি দেওয়ার পর কিন্তু একটা রুটিন কারেকশন কিন্তু হয়ই। এদের যে তার মানে এই কারেকশনটা যে হয়েছে তাদের বিজনেস খারাপ হয়েছে তা কিন্তু না। তো যাই হোক, এর যদি ব্যালেন্স শিটটা দেখেন, 2443 কোটি এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2019-এ ছিল 880 কোটি, আর ঋণ রয়েছে সামান্য 224 কোটির মতো। তার মধ্যে লং টার্মে শর্ট টার্মে কোনো কিছুতে কিন্তু কোনো ঋণ নেই, একেবারে ঋণমুক্ত কোম্পানি। যেটুকু রয়েছে লিজ লায়াবিলিটি রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান, প্রায় 44%-এর কাছাকাছি রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে 14.56%, ডিআই রয়েছে 6%-এর কাছাকাছি। এফআই ডিআইটা কিন্তু মানে যখনই সুযোগ পাচ্ছে হোল্ডিং বাড়াচ্ছে, সে সামান্য মাঝে মাঝে প্রফিট বুকিং হতেই পারে। যেমন 13.85% ছিল, এখন সেটা 14.56% এফআই, যেটা আগে ছিল 13.15%, তার আগে ছিল 12%। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের হোল্ডিং বাড়াচ্ছে। ডিআই দেখুন 4% ছিল, পরে একটু ট্রিম করলো 3.5% হলো, এখন আবার 6%-এর কাছাকাছি। পাবলিক যদি দেখেন 35%-এর মতো রয়েছে। তো বুঝতেই পারছেন এই কোম্পানিরও কিন্তু যে ডেটাগুলো ভীষণ পজিটিভ রয়েছে, ভীষণ স্ট্রং এদের বিজনেস। যে কয়েকটি কোম্পানি নিয়ে কথা বলা হলো, প্রত্যেকটিরই কিন্তু বিজনেস ভীষণ স্ট্রং রয়েছে। তো যাই হোক, এটা সেমিকন্ডাক্টর নিয়ে খুব ভালো রকম কাজ করছে এবং যেহেতু এটা ফিউচার ওরিয়েন্টেড একটা বিজনেস এবং এটার প্রতি আলাদাভাবেই নজর দিয়েছে, তো সেজন্য এই যে কোম্পানিগুলোর মধ্যেও কিন্তু ভীষণ গ্রোথ আসতে পারে। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই কোম্পানিগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।